এটা হচ্ছে এই যে জুলসের, এই যে আমি তো
অরিজিনাল জুলস 350 টাকা ভাই, কিভাবে সম্ভব ভাই? American Eagle,
yes, is this original?
American Eagle কত ভাই?
100% 350-এর অফারে থাকবে।
ভাই মাথা ঠিক আছে?
আমি ঠিক আছি ভাইয়া, আমার দেখেন কত, এই যে
এই যে আমেরিকান ইগল 350 টাকায় দিচ্ছেন ভাই, এই ধরনের প্যান্ট 350 টাকা, মানে ভাব অসম্ভব।
ইয়েস, 3 পিসের অফারে থাকবে। এটা 36-এর যে অর্ডার দিব তারা দিতে পারবো অরিজিনাল।
ইউএস পোলো 350 টাকা।
এটা কি নিবে? এটা চপার্সের অরিজিনাল, এটা বায়ার হচ্ছে Japanese, made in Bangladesh, 100% exported, code number সহ মাল আসে এগুলো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, চপার্সের original.
এই যে
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও বরাবরের মতো এসএ লাইফ স্টাইলে সেলিম ভাইয়ের শপে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি ভাই। আসলে আজকে একটা সুন্দর অফার নিয়ে এসেছি ভাই, যেহেতু ভিডিওটা বেশি বড় করবো না, আমি স্টার্টিং করতে চাচ্ছি।
হুম
ওকে, আগে ও আরেকটা বিষয়, আগের ভিডিওতে thank you so much, প্রায় 90% মাল আমি সেল করে ফেলেছি। আর এখনো মোটামুটি নতুন যে কালেকশনগুলো নিয়ে এসেছি, আজকে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার কাছে জুলসের প্যান্ট আসছে।
হুম হুম জুলস, অরিজিনাল জুলস
হ্যাঁ, একদম অরিজিনাল জুলসের প্যান্ট আসছে, ট্যাগ সহ, একদম 100%, 100,000%।
ভাই, 100% জুলস হবে তো ভাই? যদি ভাই ই হয়, সব দেওয়া আছে।
এই যে এই যে এই যে প্রশ্নই আসে না, এই যে এই যে 1000% জুলসের এটা।
হ্যাঁ,
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে 350-র ভিতরে থাকবে। হ্যাঁ, ইয়েস, 100%, 100% একদম গ্যারান্টি সহকারে দিয়ে দিব।
কি বলেন ভাই, অরিজিনাল এক্সপোর্ট তাও আবার 350 টাকা?
এই যে এটা এটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তাহলে ভিডিওটা বেশি মানে বড় করতে চাচ্ছি না, আমি শুরু করে ফেলি। হ্যাঁ ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে সম্ভবত এটা সিনসে, এটা সিনসাই ব্র্যান্ডের, এটার প্রাইস থাকবে 350 টাকা।
শুরু করেন। আচ্ছা, সিনসে,
অফারটা হচ্ছে 3 পিসের। হ্যাঁ, সুফিয়ান প্যান্টটা মানে এমনি দেখতে মোটামুটি কেমন এটা?
আচ্ছা খুব সুন্দর, স্টাইলিশ।
এখন অনেকের প্রশ্ন থাকতে পারে না ভাই, এটা লেডিস প্যান্ট নাকি মেন্সের?
হুম হুম
এটা অরিজিনাল মেন্সের প্যান্ট, দেখেন কত বড় পকেট, ঠিক আছে।
বিশাল বড়। হুম
এটা প্রাইস হচ্ছে, এই যে আপনার স্ক্রিনশট করবেন প্লিজ, হ্যাঁ, 350 টাকা।
হুম হুম
আর এই যে
American Eagle,
yes, is this original?
American Eagle কত ভাই?
100% 350-এর অফারে থাকবে।
ভাই মাথা ঠিক আছে?
আমি ঠিক আছি ভাইয়া, আমার দেখেন কত, এই যে ইগলের কত মাল আনছি দেখেন, এগুলো সব ইগলের।
এই যে আমেরিকান ইগল 350 টাকায় দিচ্ছেন ভাই।
এই যে ইয়েস, এই কয় পিস আরো মাল আছে, এই যে এখানে আছে।
এই যে যেগুলো সব ইগল, এই কয় পিসই আছে? মানে আমার কথা হচ্ছে যে আগে ফোন দিবে সে আগে পাবে।
এটা যেহেতু ইগলের মাল অনলি 40 পিস পড়ছে, সুতরাং ফার্স্ট 40টার মানে কলের থেকে যদি ইগল চায় তাহলে আমি দিতে পারবো। এরপরে আমি তো না ডিরেক্টলি না করে দিই, আপনারাও জানেন ভিডিওতে। এটা অনলি 7 পিস আছে ভাই, সরি মনে কষ্ট নেবেন না, এটা অনলি 7, এটা বারিশকার।
ভাই বারিশকার প্যান্ট ভাই, প্যান্টটা দেখেন ভাই,
হ্যাঁ, ও অনেকে তো প্যান্টের ব্যাক সাইড দেখায় না, ব্যাক সাইডটা কি দেখানো উচিত না?
ফ্রন্ট সাইডটা দেখান না ভাই, এটা ফ্রন্ট সাইড দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে
এই ধরনের প্যান্ট 350 টাকা, মানে ভাব অসম্ভব।
ইয়েস, 3 পিসের অফারে থাকবে, 3 পিসের অফারে।
ঠিক আছে, এই যে বিস্কিট কালার ফর্মাল প্যান্ট।
এটা এই যে, ও আমি কিন্তু এটা আজকে পরে এসেছি।
আচ্ছা, আপনি নিজেই রেগুলার পরেন?
এই যে এটা, এই যে আমি রেগুলার, আমি অলরেডি এটা পরে আমার মনে হয় 3টা ভিডিও আমি দিয়ে ফেলছি। আমি এটা পরি যেহেতু আমি নিজে ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে একটা
কত ভাই? 350?
অফার, 3 পিসের অফার। এই যে
350 টাকা।
শেপটা প্যান্টের 350 টাকা।
খুব সুন্দর শেপ।
নতুন একটা যোগ করছে কিন্তু এই যে।
আরে ভাই ফর্মাল প্যান্ট 350 টাকা ভাই।
তারপরে এটা আবার কোট সহ আসছে।
আর ভাই আপনি যেসব প্যান্ট 350 টাকায় দেন, কাস্টমার যদি না নেয় তাদের কপাল তারা থাপড়াবে ভাই, আমার সোজা কথা ভাই,
আমি আমার মোবাইলে রিভিউ দেখাই এক একটা 10টা 12টা 16টা 22টা পর্যন্ত এই যে পড়ার জন্য নিছে, এরকম এভেলেবেল প্রুফ আছে আমার কাছে।
সত্য কথা ভাই।
শিট, এখন তো আমি দেখাচ্ছি আপনাকে এরকম, মানে আমার কাছে এফ দি প্রুফ আছে, সবগুলো আছে।
আচ্ছা প্রবলেম নাই, নেক্সট ভিডিওতে আমরা দেখা দিব নাকি ভাই? স্ক্রিনশটগুলো রেখে দিবেন, দেখা দিব
এই যে
ভাই। যেই দামে আপনি মুড়ির দামে প্যান্ট দেন, 10টা 12টা না নিয়ে আর করবে কি
এটা কিন্তু, এই যে এটা কিন্তু অনেকে ভাববে নন স্টিচ, আসলে এটা স্টিচ। এই দেখেন অবস্থা কত, মালের ব্যাক সাইড দেখেন অনেক দোকানদার
মানুষ ভাই? 3000 টাকায় একটা প্যান্ট কিনে, আর আপনার কাছে 3000 টাকায় 9টা প্যান্ট পাবে, এক বছর চলে যাবে ভাই।
100%, 1000%। এই যে অনেকে প্যান্টের ব্যাক সাইড দেখে না, উচিত কিন্তু প্রতিটা প্যান্টের ব্যাক সাইড শো করা বিক্রেতাদের জন্য।
হুম হুম অ্যাশ কালার সুন্দর চমৎকার, মাত্র 350 টাকা।
সুফিয়ান, আমি কিন্তু চুইংগাম খাচ্ছি না, চা খাইছি না, লং খাইতেছি। এটা কয় পিস আছে জানি না ভাই, এটা 36-এ যে অর্ডার দিব তারা দিতে পারবো অরিজিনাল।
ইউএস পোলো ভাই, ইউএস পোলো 350 টাকা,
এটা নিচের পাটটা প্লাস এই অংশটা একটু দেখো,
অসম্ভব ভাই, অসম্ভব।
আমি সম্ভব তো দিচ্ছি তো, যার লাগে নিবে। এটা চপার্সের অরিজিনাল, এটা বায়ার হচ্ছে Japanese, made in Bangladesh, 100% exported, code number সহ মাল আসে এগুলো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, চপার্সের original.
এই যে কোড নাম্বার, কত সিরিয়ালের প্যান, A to Z থাকবে।
আচ্ছা আচ্ছা, চপার্সের সব।
এই যে
হুম হুম 350,
প্যানের শেপটা দেখছে, এগুলো হচ্ছে এস লাইফ স্টাইলের 350 টাকার অফার। এই যে এটা হচ্ছে
খুব সুন্দর। এটা কি ভাই?
একদম, এটা হচ্ছে exported glazy black, ইয়েস, এটা ডেনিমের, ডেনিম।
glazy black. হ্যাঁ হুম
এটার প্রাইস হচ্ছে 350 টাকা।
ওকে,
এটা আগের ভিডিওতে ছিল, পরে আবার মালটা কালেক্ট করেছি, এটার প্রাইস 350 টাকা।
হুম অনলি 350 টাকা।
ওকে ওকে, হ্যাঁ, অনেকে ডব বলে বিক্রি করে, আসলে এটা ডফের না, ডব just sticker, made in Bangladesh, pant ভালো, 350 টাকা।
আচ্ছা,
এই যে জুলস নিয়ে তখন যে পারাপারি করলাম, এটা হচ্ছে এই যে জুলসের, এই যে আমি তো আনছি, এই যে প্যান্টের ব্যাক পার্টটা দেখা উচিত না যে না আসলে দাগ আছে কি না, একটা জুলস ধরলে তো হবে না, এরকম এরকম সবগুলো জুলস দেখাতে হবে।
অরিজিনাল জুলস 350 টাকা ভাই, কিভাবে সম্ভব ভাই? মোট কথা ভাই খুশি ভাই, কাস্টমার প্রোডাক্ট নিয়ে খুশি। হ্যাঁ
এই যে প্যান্টের ফ্রন্ট সাইড থেকে ব্যাক সাইড দেখানো জরুরি।
ভাই, 350 টাকা আপনি যেটি দিতেছেন ভাই।
আমি তো মাল এক পিস না, প্রতিটা 30 পিস, 20 পিস, 15 পিস করে আনছি, যা পাইছি নিয়ে আসছি।
হুম হুম অস্থির কালেকশন, অস্থির কালেকশন,
এই যে এটা জুলসের, এটার প্রাইস 350 টাকা। এটার মধ্যে লাইট ডিপ আছে, হ্যাঁ,
অস্থির কালেকশন, অনলি 350 টাকা,
অনলি 350 টাকা। হ্যাঁ, আরেকটা বিষয় ভিউয়ার্স, যেহেতু এটা ঈদ কালেকশন, ঈদকে কেন্দ্র করে একটা অফার আমি দিয়েছি, আরেকটা এক্সটার্নাল অফার থাকবে এটা।
এক্সট্রাঅর্ডিনারি।
ইয়েস, এটা প্রাইস থাকবে, এটা প্রাইস থাকবে হচ্ছে 1500 টাকা, যারা নেবে 1500 টাকা।
এগুলো তো আমি এসেই ধরলাম, এই প্যান্টগুলো অনেক সুন্দর। 1500। হুম হুম
এই যেটা 1500 টাকা।
এগুলো হচ্ছে ঈদ কেন্দ্রিক প্রোডাক্ট আর কি।
এটা ঈদ কেন্দ্রিক বলা যায় না, যে এটা যার মানে পার্সোনাল রুচির উপরে ডিপেন্ডেন্ট।
হুম হুম
1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা।
15
ওকে, 1500 অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল আছে।
আর এখান থেকে দেখাই আমি, এটা অ্যাটপ জর্ডিয়াকের, এটার প্রাইস হচ্ছে 700 টাকা।
হুম হুম হুম
এটা রকিসের, এটার প্রাইস 850 টাকা।
হুম 1500।
এটার প্রাইস 1500 টাকা ভাই। ওকে গাইস, আজকে আসলে ভিডিওটা বেশি বড় করবো না, আমার জন্য দোয়া রাখবেন। Thank you so much. আগের ভিডিওটাতে আমি অনেক রেসপন্স পেয়েছি, এই জন্য আমি আবারও কৃতজ্ঞ আল্লাহর কাছে এবং আমার কাস্টমার বা আমার ফ্রেন্ড সার্কুলার যারা আছেন, যারা আমার থেকে কিনেন, তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞ। Thank you so much. আসসালামু আলাইকুম।